নারী ও শিশু নির্যাতন দমন আদালতের বিজ্ঞ বিচারক জনাব শরীফ এ এম রেজা জাকের অদ্য নারী শিশু মামলা নম্বর 91/20 মামলা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, মাদারীপুরে ছাত্রীকে ধর্ষণের দায়ে এই ইমাম এবং মাস্টার সাহেব যে হুজুর হয়েছেন তাকে ফাঁসির রায় দিয়েছেন, এমন একটি ভিডিও আমাদের হাতে চলে এসেছে। তবে প্রশ্ন হলো, এইভাবে প্রতিনিয়তই ফাঁসির রায় হয় কিন্তু ফাঁসি কার্যকর হয় না। এমন পরিস্থিতিতে সবারই একটাই অনুরোধ, যেন এই ফাঁসিটা অবশ্যই কার্যকর হয়, তাহলেই বাংলাদেশে ধর্ষণ এবং এগুলা কমে যাবে।
নারী ও শিশু নির্যাতন দমন আদালতের বিজ্ঞ বিচারক জনাব শরীফ এ এম রেজা জাকের অদ্য নারী শিশু মামলা নম্বর 91/20 মামলায় নারী শিশু আইনের 9-2 তৎসহ দণ্ডবিধি আইনের 201 ধারায় আসামি সাজ্জাদ হোসেন খানকে দোষী সাব্যস্ত ক্রমে মৃত্যুদণ্ডের আদেশ তৎসহ 10 লক্ষ টাকার অর্থদণ্ডের নির্দেশ দিয়েছেন। এই আসামি সাজ্জাদ হোসেন খান বিগত তারিখে তার ইজি বাইকে ভিকটিম সানজিদা আক্তার দীপ্তিকে বহন করিয়া তার বসতবাড়িতে নিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণ করাকালীন সময়ে ডিসি সানজিদা আক্তার দীপ্তি মৃত্যুবরণ।
এদিকে সাধারণ জনগণ আরও তোলপাড় সৃষ্টি করেছেন এবং কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন, যদি আইনি প্রক্রিয়ায় এভাবে একের পর এক শুধু রায় দেওয়া থাকে, যেমন কিছুদিন আগে বর্তমানে আমাদের হিটু শেখের ঘটনা, সেই ঘটনাকেও সেভাবেই রেখে দেওয়া হয়েছে। এই ঘটনা যেন এভাবে না থাকে, থাকলে দেশের পরিস্থিতি আরও খারাপ দিকে যাবে।